মেঘদূত প্রবন্ধটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ তার প্রাচীন সাহিত্য নামক প্রবন্ধ গ্রন্থ থেকে মেঘদূত প্রবন্ধটি সংকলন করেছেন। অন্যদিকে কালিদাস রচিত অন্যতম সাহিত্য সৃষ্টি মেঘদূত। তবে কালিদাসের মেঘদূত আর রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘদূত প্রবন্ধে রয়েছে বিস্তর পার্থক্য। এই রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘদূত প্রবন্ধটি পড়ার আগে আমাদেরকে কালিদাস রচিত মেঘদূত প্রবন্ধ সম্পর্কে জানতে হবে। একদিন কালিদাসের রচিত মেঘদূতের মধ্যে একদিন প্রভুর অভিশাপে যক্ষ অলকাপুরী থেকে সুদূর রামগিরিতে নির্বাসিত হন। তার না রামগিরিতে নির্বাসিত হওয়ার কারণ ছিল, অর্থাৎ মূল কারণ ছিল তার স্ত্রী। তার স্ত্রীর সাথে একান্ত সময় কাটানোর জন্য প্রভু তাকে এই অভিশাপ দিয়েছেন। কিন্তু যক্ষের তার স্ত্রীর জন্য কাতর হয়ে পড়েন, কারণ তার নতুন নতুন বিয়ে হয়েছিল, তাই সে তার স্ত্রীর জন্য খুবই মন খারাপ বা হচ্ছে বিরহে কাতর থাকতেন। অর্থাৎ যক্ষ তার পত্নীর জন্য আষাঢ়ের প্রথম মেঘ দেখে বিরহে ব্যাকুল হয়ে ওঠেন। তিনি বিরহ ব্যথায় অস্থির হয়ে মেঘকে দূত হিসেবে অলকাপুরীতে পাঠিয়ে দেন। এভাবে কালিদাস প্রকৃতির যে অনন্য সুন্দর উপস্থাপন করেছেন, লেখক তার পঞ্চমুখে প্রশংসা করেছেন। প্রকৃতিকে কবিরা অন্য এক অসাধারণ চোখে দেখে, তাই তাদের কাছে প্রকৃতি অসাধারণ হয়ে দেখা দেয়। কিন্তু কবি কালিদাস প্রকৃতির যে অসাধারণ বিবরণ তুলে ধরেছেন তা আমাদের কাছে এখন সুদূর অতীত। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন আমরা সেই অতীত প্রকৃতির সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। যক্ষ যেমন অলকা থেকে নির্বাসিত হয়েছিল, তেমনি আমরাও কোনো এক অদৃশ্য অভিশাপে অতীত অমরাবতীর প্রকৃতির শোভা থেকে বহুদূরে নির্বাসিত হয়ে পড়িয়েছি। অর্থাৎ কালিদাসের মেঘদূতে দেখিয়েছেন কীভাবে যক্ষ রামগিরিতে নির্বাসিত হয়েছেন এবং রবীন্দ্রনাথ দেখিয়েছেন আমরা কীভাবে নির্বাসিত হয়ে গেছি প্রকৃতি থেকে। লেখক তখনকার প্রকৃতির শোভা সম্বন্ধে স্মরণ করেছেন যে সেখানে কেতকীর বন দিয়ে বেড়ার মতো বন ও গ্রাম পৃথক ছিল। বনে নানা রকম ফল পেকে কালো হয়ে থাকতো। সেই সুন্দর শোভা আজ যেন হাওয়ায় মিলিত হয়ে গেছে। সেই সময়কালে গ্রামে গ্রামে বৃদ্ধরা রাস্তায় মোড়ে গল্পের আসরে অবসরে নানা রকম রূপকথার গল্প বলতো। তারা আজ আর কেউ নেই। যেসব গল্প তখনকার নদীগুলোর যৌবন শ্রী আজ আর নেই। তখনকার সময়ের ঐশ্বর্য আজ নেই। আমরা ব্যস্ততার টানে এতই বিভোর যে সেসবের দুঃখে ভারাক্রান্ত হবার সময়ও আমাদের মাঝে নেই। যেটুকু আছে তা হলো কেবল মনের এক চিলেতে অনুভব। তাই এইখানে রবীন্দ্রনাথের মেঘদূতে কবি আমাদের যে প্রকৃতির সাথে যে বিচ্ছিন্ন হওয়ার এবং আমরা প্রকৃতি থেকে যেভাবে বহুদূরে নির্বাসিত হয়ে পড়েছি, এই দিকটি তিনি প্রতিফলিত করেছেন। আর অন্যদিকে কালিদাস তার মেঘদূতে দেখিয়েছেন কীভাবে যক্ষ নির্বাসিত হয়েছে এবং কীভাবে সে তার স্ত্রীর জন্য বিরহে কাতর হয়ে যাচ্ছে। মূলত এখানেই পার্থক্য। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেল ভালো লাগলে সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।